1446 হিজরি চলতেছে। এই হিজরি সনের প্রবর্তন করেছেন হজরত উমর রদিয়াল্লাহু আনহু। হজরত উমর রদিয়াল্লাহু আনহু হিসাব করার জন্যে উনি চিন্তা করলেন, উনি যখন খেলাফতের মসনদে বসা রাষ্ট্রপ্রধান, বিভিন্ন গভর্নরেরা ওনার কাছে চিঠি প্রেরণ করত। ধরেন মুহররম মাসের একটা চিঠি, কয়েকটা চিঠি একত্রে জমা হয়েছে, তো উনি একটু চিন্তায় পড়ে যাইতেন, এটা কোন মুহররমের, এটা কি এই মুহররমের চিঠি না গত মুহররমের চিঠি, এটার মধ্যে কোনো সন নাই। যদি সন উল্লেখ না থাকে, যেমন 2024 চলতেছে, এখন এই সন উল্লেখ ছাড়া যদি একটা চিঠি আসে যে এটা জুলাই মাস, হ্যাঁ জুলাই মাসের এত তারিখ, তাহলে যার কাছে চিঠি যাবে সে একটা ভেবাচেকার মধ্যে পড়ে যাবে যেটা কোন সনের জুলাই মাস, এটা কি 2000 সনের না 2012 সনের না 20 সনের, হ্যাঁ 2014 সনের না 23 সালের না 24 সালের জুলাই, কি একটা ভেবাচিকার মধ্যে পড়বে না? তো উমর রাদিয়াল্লাহু আনহু চিন্তা করলেন তাহলে একটা সন ঠিক করা দরকার, তো কিভাবে ঠিক করব? তখন হযরত উমর রাদিয়াল্লাহু আনহু সন ঠিক করলেন যে আমার নবী মক্কা থেকে হিজরত করে যখন মদিনায় গেলেন, এই হিজরতের ঘটনাকে স্মরণ রাখার জন্যে হযরত উমর রাদিয়াল্লাহু আনহু এই হিজরত থেকে হিজরি সনের প্রবর্তন করলেন। আরেকটু জোরে বলেন না। এই হিজরতকে স্মরণ রাখার জন্যে উমর রাদিয়াল্লাহু আনহু হিজরির প্রবর্তন করলেন। তাহলে আজকে 1446 হিজরি, তাহলে রসুল হিজরত করেছিলেন মক্কা থেকে মদিনায় আজকে 1446 বছর। সুবহানাল্লাহ বলেন। এই হিজরতকে স্মরণ রাখার জন্য হিজরির প্রবর্তন।